Bihar state exam কখন হতে পারে সেই নিয়ে নিউজ এইটিন বিহারের যিনি একজন চিফ রিপোর্টার রয়েছেন রজনীশ কুমার, তিনি টুইট করেছেন যে কুড়ি মের পর এক্সাম হওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি এবং কুড়ি মের পর যে কোনো উপায়ে বিপিএসসি এক্সাম নিতে তৎপর। তো সেক্ষেত্রে বোঝা যাচ্ছে যে প্রায় আর এক মাস রয়েছে, এক মাসের মধ্যে নিজেদেরকে রিভাইজ করা, নিজেদেরকে প্রিপারেশান নেওয়া, নিজেদেরকে তৈরি করা, সমস্ত কাজ কমপ্লিট করে নিতে হবে। এই এই স্টেট পাস করার পর তোমরা মেন পরীক্ষা দিতে পারবে এবং এই স্টেটের যে রেজাল্ট, সেই রেজাল্ট সম্ভবত জুন মাসেই বেরিয়ে যাবে। তো জুন মাসে বেরিয়ে যাওয়ার পর তোমরা মেন পরীক্ষায় বসতে পারবে। তো তার জন্য বুঝতেই পারছো যে সময় খুব কম রয়েছে। এছাড়াও যারা একদম নতুন ভিউয়ার্স রয়েছে, যারা স্টেট ফর্ম ফিল আপ করতে পারোনি, তাদের জন্য একটা সুখবর রয়েছে যে তারা পরবর্তী সেপ্টেম্বর মাসে আরও নতুন করে স্টেটের ফর্ম ফিল আপ হবে, তখন তোমরা করতে পারবে। তো তোমরা যদি মনে করো এখন থেকেই প্রিপারেশান নিতে পারবে বা নিতে থাকবে, তো সিলেবাস তো রয়েছে। কারো যদি সিলেবাস প্রয়োজন হয় আমাদের টেলিগ্রাম চ্যানেলে সিলেবাস দেওয়া রয়েছে। এদিকে যেমন স্টেট পরীক্ষার এক্সাম কুড়ি মের পর হওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি, তেমনই নতুন স্টেটের ফর্ম ফিল আপ হওয়ার সম্ভাবনা রয়েছে সেপ্টেম্বর মাসে। তো এইরকম অপরচুনিটিটা তোমাদের রয়েছে। যেহেতু এইরকম একটা খবর এলো, তাই মনে হলো যে তোমাদের সাথে এই বিষয়টা নিয়ে শেয়ার করি। দীর্ঘদিন বিপিএসসি সম্পর্কে খবর তোমাদের কাছে তুলে ধরতে পারিনি, তো এরপরে আমি প্রতিনিয়তই তোমাদেরকে এই বিপিএসসি তরফ থেকে যে খবরগুলো, যে নিউজগুলো আসবে সেগুলো আপডেট দিতে থাকবো। যাই হোক, তোমরা প্রিপারেশনের মধ্যে থাকো। যারা মনে করছো যে বিপিএসসি দেবে তারাও প্রিপারেশন নিতে পারো, আর অলরেডি যারা স্টেট ফর্ম ফিল আপ করে দিয়েছো, করে নিয়েছো, তারা অবশ্যই প্রিপারেশনের মধ্যে থাকো। আর মাত্র এক মাস রয়েছে, এক মাসের মধ্যেই পরীক্ষা, ওটাতে পাস করলেই তোমরা মেনে মেন এক্সাম দিতে পারবে। মেন এক্সাম দেওয়ার পরেই র্যাঙ্ক করতে পারলেই তোমাদের কিন্তু চাকরি। তো এক্ষেত্রে একটা খুব সহজ পদ্ধতিতে এক্সামগুলো হচ্ছে এবং বিপিএসসির যে ক্যালেন্ডার রয়েছে সেই ক্যালেন্ডারেও দেখলাম যে প্রতি বছর প্রতি বছর প্রতি বছর কিন্তু বিপিএসসির তরফ থেকে টিচার রিক্রুটমেন্ট হবে। তাই এটা করা উচিত যে প্রিপারেশনটাকে সঠিকভাবে রেডি করে রাখা, ঠিক আছে। তো আজকে যেহেতু এরকম একটা খবর পেলাম তাই তোমাদের সাথে শেয়ার করলাম। অবশ্যই যারা তোমাদের পাশাপাশি অনেক বন্ধু বান্ধবরা রয়েছে যারা স্টেটের এক্সামের দেওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছে বা স্টেট অলরেডি যারা ফিল আপ করে প্রস্তুতি নিচ্ছে, তাদেরকে খবরটা ছড়িয়ে দাও বা জানিয়ে দাও। পরবর্তী ক্ষেত্রে নতুন কোনো খবর এলে অবশ্যই তোমাদেরকে জানাবো। আজকে এই পর্যন্তই, সকলে ভালো থেকো, সুস্থ থেকো, এই বলে আজকের ভিডিও এখানে শেষ করছি। ধন্যবাদ।